Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা যে যেখান থেকেই আমার এই ছোট্ট ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজকে নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতোই বড়দের আমার প্রণাম আর ছোটদের বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে হচ্ছে শনিবার আর এখন ঘড়িতে সময় হয়েছে সকাল সাড়ে ছটা। তো এই সকাল থেকেই ভিডিওটা শুরু করছি। আশা করি তোমাদের ভালো লাগবে, পুরোটা দেখার অনুরোধ রইল। আজকে অনেকটা সকালে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠি তখন ঘড়িতে সময় হয়েছিল পাঁচটা। ঘুম থেকে উঠে উঠে সকালের আশেপাশে সব কাজকর্ম কমপ্লিট করে নিয়েছি। নিজে ফ্রেশ হয়েও গেছি, ঠাকুর পুজোও হয়ে গেছে, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো আজকে আমার শাশুড়ি মা সকালবেলায় চিতই পিঠা বানিয়েছিল। আমি একদিকে কাজ করছিলাম আর আমার শাশুড়ি মা চিতই পিঠে বানাচ্ছিল। তো সব কাজকর্ম সেরে দেখো চিতই পিঠা আর একটু গরম গরম চা খেয়ে নিলাম। আর আমার সঙ্গে সঙ্গে আমার মাম্মামও আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে। মাম্মামকে ফ্রেশ করিয়ে দিয়েছি, তারপরে মাম্মাম, আমি, শাশুড়ি মা সবাই মিলে চিতই পিঠা খেয়ে নিলাম। তারপরে চলে এসেছি ঘরে আর ঘরটা গুছিয়ে নিলাম। বাসি বিছানা কাঁথা পড়েছিল, তো দেখলাম বেলা হয়ে গেছে, তো বাসি বিছানা কাঁথাটা তুলে নিই। তুলে নিয়ে তারপরে দেখো মাম্মামকে ফ্রেশ করিয়ে দিলাম। বলতে এখন একটু বেলা হয়েছে, তো মাম্মাম যে সোয়েটার তারপরে প্যান্ট পরেছিল সেটাকে খসিয়ে দিয়ে এই যে একটা ফ্রক জামা পরিয়ে দিলাম আর মাথার চুলটা না বেঁধে দিলাম। তো মাম্মামকে এখন একটু এইভাবে ফ্রেশ করিয়ে দিলাম। সকালে ওই যে চোখ মুখ মুছে দিয়েছিলাম, তারপরে আর সেরকম মুখে কিছু ক্রিম টিম মাখানোই হয়নি। তো মামামকে এখন এই যে জামাটা চেঞ্জ করে এই জামাটা পরিয়ে দিলাম, মাথাটা বেঁধে দিলাম আর মুখে ক্রিমটা মাখিয়ে দিলাম। মামাম এখন তার বাবার সাথে এভাবেই এখন ঘরে খেলা করবে। তো আমি এখন চলে যাব রান্নাঘরে, কারণ হাজব্যান্ড ঘুম থেকে উঠেছে, তো ওকে প্রত্যেক দিন খালি পেটে এই যে লেবু জলটা খাওয়াই, তো দেওয়াই হয়নি। তো চলে এসেছি এখন রান্নাঘরে আর এদিকে ওর জন্য লেবু জলটা রেডি করে নিলাম। ওকে এখন লেবু জলটা দিয়ে আসবো। তারপরে আবারও চলে এসেছি রান্নাঘরে, ওর জন্য একটু লিকার চা বানাচ্ছি। আমরা তো সকালে দুধ চা খেয়েছি, হাজব্যান্ড তো দুধ চা খায় না, ওর জন্য এই যে লিকার চা একদম হালকা মিষ্টি দিয়ে আর দুটো বিস্কুট দিয়েছিলাম। তো তারপরে দেখো অনেকটাই সময় কাটিয়েছি মাঝখানে। তারপরে দেখো এখন ঘড়িতে সময় হয়েছে সাড়ে আটটা। আর আমি তো প্রত্যেক দিন এই সময়ে সকালের দিকে রান্না বসিয়ে দিই। আমার হাজব্যান্ড সকালে ওই যে অফিসে চলে যায়, তো তার জন্য আমাকে সকাল সকাল রান্না বসাতে হয়। তো দেখো আমি এখন মাটির উনানে বসে বসে এই যে রান্না করছি।
আজকে একদম সকাল সকালে একটা দাদা মাছ বিক্রি করতে এসেছিলো। তো মা এই যে তেলাপিয়া মাছ কিনে নিয়েছে। তো আজকে এই তেলাপিয়া মাছটাই আমি রান্না করছি সর্ষে দিয়ে। তো সর্ষে মাছ রান্না করছি। আর আমাদের এখানে প্রত্যেক দিন সকালের দিকে মাছ পাওয়া যায়, ওই যে মাছ বিক্রি করতে আসে। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার রান্নাটাও হয়ে গেল, আর হাজব্যান্ডকে খেতেও দিয়ে দিয়েছি, ও স্নান করে একদম রেডি। আর সেই সঙ্গে মামামকেও খেতে দিয়েছিলাম, ওরা দুজনে মিলে একসঙ্গে ভাত খেয়ে নিয়েছে। তারপরে বেশ কিছুক্ষণ সময় কাটিয়েছি। আর এখন এই যে দুপুর হয়ে গেছে, মামামকে নিয়ে একটু ঘরে এসেছি। এখন মামামকে ঘুম পাড়াবো আর সেই সঙ্গে আমিও একটু রেস্ট নেব। বিকেলে পেয়ারা খেতে ইচ্ছে করছিল, তো মাকে বললাম যে পেয়ারা পেড়ে দিতে। তো মা, আমি আর মাম্মাম এই যে এখন ছাদে এসেছি, আর আমি আর মাম্মাম এইদিকে দাঁড়িয়ে রয়েছি, আর মা ওই যে পেয়ারা পাড়ছে। আর আমাদের গাছের পেয়ারা অনেকটা মোটা মোটা হয় এই টাইমে, আর খেতেও কিন্তু ভীষণ মিষ্টি। আর আমাদের গাছের পেয়ারা আমাদের গ্রামে সবাই খায়, মানে এত ভালো পেয়ারা। তো দেখো মা ওইদিকে পেয়ারা পাড়ছে, আর এইদিকে দেখো আমি ফুল গাছগুলো দেখছিলাম। এই যে দেখো আজকেও একটা ভেন্ডি জবা ফুল ফুটেছে। দুপুরের দিকে অনেকটা মোটা হয়েছিল, তো এখন বিকেল হয়ে গেছে, তো তো ফুলটা আস্তে আস্তে এই যে বুজে আসছে। তো ফুলটা না দেখতে ভীষণ ভালো লাগে, আর কালারটাও না খুব সুন্দর। তো দেখো মাম্মামকে একটা ছোট্ট মতো পেয়ারা পেড়ে দিয়েছে মা। মাম্মাম এখন এই যে খেতে ব্যস্ত, আর একটু একটু করে ওইদিকে যাচ্ছে, আর এই যে ফুলগুলো তারপরে ফুলের পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে এনে আমাকে দিচ্ছে। তো এই যে দেখো ফুলটা আমি আবারও দেখাচ্ছি, কারণ এই ফুলটা না আমার নিজেরও না দেখে স্বাদই মিটছে না, মানে বারবার মনে হচ্ছে ফুলটার কাছেই থাকি, এত ভালো লাগে আমার এই ফুলটা। আর কালারটা সব থেকে বেশি ভালো লাগে। এখন ওই যে সন্ধে হয়ে আসছে, ওই জন্য একটু অন্ধকার অন্ধকার লাগছে, কিন্তু সূর্যের আলোতে এর রঙটা বেশি ফুটে ওঠে, তখন দেখতে না ভীষণ ভালো লাগে। তো এই যে দেখো এখন নিচে চলে এসেছি, আর এই যে দুটো পেয়ারা পেরেছি, ওই যে একটা কেটেছি, কিছুটা মামামকে দিয়েছি আর কিছুটা আমরা নিয়েছি, মা আর আমি দুজনে মিলে খাচ্ছি। আর আরেকটা পেয়ারা এই যে দেখো দুটো পেয়ারা পেরেছিলাম, আর এই পেয়ারা দুটো না প্যাকেটে বেঁধে রেখেছিলাম, কারণ পাখির এত অত্যাচার যে পেয়ারাগুলো যে আমরা খেতেই পারছি না। তবে পাখিদের জন্যও রেখেছি, যেগুলো হাতের নাগালে পাইনি সেগুলো পাখিরা খাচ্ছে, যেগুলো হাতের নাগালে পেরেছি সেগুলোকে কাপড় তারপর প্যাকেট দিয়ে বেঁধে বেঁধে রেখে তবেই আমরা খেতে পারছি। আর এই পেয়ারাটা এত ভালো খেতে কী বলবো, আমাদের গ্রামের সবাই এই পেয়ারা পেড়ে নিয়ে গিয়ে খায়, আর আমরা সবাইকে একটা একটা করে পেড়ে দিই, কারণ ভীষণ ভালো লাগে এই পেয়ারাটা খেতে। আর আমার মামামকে তো রোজ একটা করে আমি পেয়ারা ওকে কেটেই দিই, আমার মামামও খেতে ভীষণ ভালোবাসে। এই যে দেখো পেয়ারার ভেতরের অংশটুকু, একটা পেয়ারা খেলাম, তো এটা রেখেছিলাম যে অন্য সময় খাবো, তো এত ভালো লাগছে খেতে যে এটাকেও মাকে বললাম কাটতে, তো মা এই যে কাটলো। তবে এই এই অংশটুকু রেখে দেবো, পরে এটা মামামকে আবার দেবো, আর ওই টুকরো দুটো এখন খাবো।
আর জানো তো, একটা পেয়ারা হচ্ছে দশটা আপেলের সমান। পেয়ারাতে এত পরিমাণে ভিটামিন প্রোটিন থাকে। তো আমার মামামকে আমি প্রত্যেক দিনই একটা করে পেয়ারা দিই, আর মামাম খেতেও ভীষণ ভালোবাসে। তো যাই হোক, দেখো এখন এই যে সন্ধ্যা হয়ে গেছে, আর আমি এখন বাড়িতে সন্ধে দিচ্ছি। আর সেই সঙ্গে সঙ্গে আমার মামামও আমার পিছন পিছন এখন সন্ধ্যা দিচ্ছে। আর আমি মামামকে বলেছি মামাম নমো করো, এই যে দেখো কত সুন্দরভাবে নমো করলো। আর আমি যখনই সন্ধ্যা দিই, আমি তো প্রত্যেক দিন আমি সন্ধ্যা দিই, তো আমার সঙ্গে সঙ্গে আমার মামামও একটা ধূপকাঠি নিয়ে পিছন পিছন বেড়ায়। পুরো বাড়িতে সন্ধে প্রদীপ দেখিয়ে নিজেও ফ্রেশ হয়ে চলে এসেছে আবারও এই যে রান্নাঘরে। এবার মামামকে সন্ধ্যাবেলার কিছু খাবার খাওয়াবো, তো সেই জন্য দেখো চলে এসেছে রান্নাঘরে। মামামকে এখন কি খাবো সেটাই ভাবছিলাম। তো দেখলাম দুটো গাজর আছে, তো ভাবলাম যে একটু গাজরের হালুয়া বানিয়ে দিই। তো মামামকে এই আমি ফার্স্ট টাইম গাজরের হালুয়া বানিয়ে দিচ্ছি, জানি না মামাম খাবে কি না। তো দেখো তিনটে গাজর ছিল, আর গাজর দুটো বেশ কয়েকদিন হলোই আনা, তো তরকারি তো দিয়ে তো খাচ্ছি, তো দেখলাম যে নষ্ট হয়ে যাবে, বেশ কয়েকটা আছে, তো ভাবলাম যে গাজরের হালুয়া বানিয়ে দিই। তো প্রথমে দেখো গাজরটাকে ছিলে নিয়ে গ্রেট করে নিলাম একদম ছোট ছোট করে। আর এদিকে কাজু কিশমিশ দুধ আমি সব কিছু রেডি করে নিয়েছি। এখন গাজরের হালুয়াটা বানাবো, আর একটু বেশি করেই বানাচ্ছি কারণ বাড়ির সবাইকে যেন একটু করে দেওয়া যায়। তো মামাম তো একদমই অল্প পরিমাণে খায়, তো সবাইকে একটু দেবো, মানে সবাই একটু খাবো বলে একটু বেশি করে বানাচ্ছি। তো তারপরে দেখো এই যে কড়াইয়ে একটু ঘি আর তেজপাতা আর একটু লবঙ্গ দিয়ে দিলাম। আর এই যে দেখো এখন দিয়ে দিচ্ছি গাজর। গাজরটা হালকা মতো ফ্রাই করে নেব, তারপরে এর মধ্যে দিয়ে দেব দুধ। আমার মামামকে আমি দুধ মানে শুধু দুধ কখনোই খাওয়াতে পারি না, তো এইভাবে রান্নার মধ্যে দিয়েই মামামকে খাওয়াই, মানে চিড়ের মধ্যে, তারপরে ভাতের সঙ্গে, মুড়ির সঙ্গে, এইভাবে গাজরের হালুয়ার সঙ্গে, এইভাবে মামামকে আমি দুধটা খাওয়াই। আর এমনিতে কিছুতেই মামাম দুধ খায় খেয়ে খেতেই চায় না, আমি খাওয়াতেই পারি না। আর তো আর এই খাবারটা মামাকে আজকে প্রথম দিচ্ছি, জানি না ও খাবে কি না। তো যাই হোক, তো এই যে দেখো এখন দুধটা দিয়ে দিলাম। আর জানো তো গাজরটা না বাচ্চাদের বাচ্চাদেরকে গাজরটা খাওয়া প্রচুর প্রচুর পরিমাণে ভালো। গাজরে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, আর আমাদের না হজম ক্ষমতা বাড়ায় আর হাড়ও শক্ত করে গাজর। তো গাজর খাওয়াটা আমাদের বড়দের তারপরে বাচ্চাদের সবারই খুব ভালো। তো যাই হোক দেখো ওইদিকে আমার গাজরের হালুয়া হচ্ছিলো, সেই সময় আমার হাজব্যান্ড অফিস থেকে বাড়ি আসলো। তো এই যে চিকেন পকোড়া, চিকেন ললিপপ নিয়ে এসেছে, তো বাড়ির সবাইকে একটু করে ভাগ করে দিলাম। আর এই যে দেখো মামামের জন্য গাজরের হালুয়া আমি রেডি করে নিয়েছি, এবার মামামকে খাইয়ে দেব। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, তোমরা ভালো থেকো, টাটা।